নমস্কার বন্ধুরা, Piu er kitchen সকলকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি গো। চলো তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলেছি, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়ার মধ্যে না বেশ খানিকটা দুধ দিয়ে দিয়েছি, ওই পাঁচশো গ্রাম মতো গো। পাঁচশো গ্রাম দুধ দিয়ে তাতে দিয়ে দিলাম ওই চার থেকে পাঁচটা এলাচ গো। এলাচ তাতে দিয়ে দিয়েছি কাজু বাদামগুলোকে কুচিয়ে নিয়েছিলাম, সেই কাজু বাদামগুলোকে ছোটো ছোটো করে দিয়েছিলাম গো, সেই কাজু বাদামগুলো দিয়ে দিয়েছি। যখন একটা দুধটা ফুটবে তখন কাজু বাদামগুলো দিয়ে দিয়েছি। আর এলাচগুলো না লাস্টের দিকে তুলে নেবো, সেটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। দিয়ে দিচ্ছি দুটো বিস্কুট, তোমরা চাইলে Britannia biscuit, Marie biscuit, chocolate biscuit, তা হরলিক্স বিস্কুট হয় গো, সেইগুলোও দিয়ে দিতে পারো। আমি বাবা দুটো ব্রিটানিয়া বিস্কুট দিয়েছি, আমি কিন্তু গুলে দিইনি আজকে, গুলে দিইনি, দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দুধটার মধ্যে নাড়তে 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 ঠিক গুলে যাবে। তারপর দিয়ে দিয়েছি এই এক হাতা মতো চিনি গো, বেশি না, এই হাতাটা দিয়ে যেটা যেটা দেখছো না ওই হাতাটা মতো দিয়ে হাতাটা করে দিয়ে চিনি দিয়ে দিয়েছি বেশি করে, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, দেখতেই পেয়েছো। এবার চিনিগুলো যখন গলে যাবে না, এই যে এলাচগুলো একটা একটা করে সব তুলে নিচ্ছি। কী বলো তো, আজকে করবো আইসক্রিম গো, আইসক্রিম। আইসক্রিমের মধ্যে এলাচগুলো পড়লে ভালো লাগবে না, বেরিয়ে থাকবে, সেই জন্য এলাচের টেস্টটা দুধের সাথে মিশে গেছে না। এবার এলাচগুলো তুলে নিচ্ছি, এলাচগুলো যাতে মুখের মধ্যে না থাকে। এবার একটা বাটিতে না বেশ খানিকটা গরম দুধ তুলে নিচ্ছি। কী করবো বলো তো, এই যে পাউডার মিল্ক হয় না, আমল দুধ গো, আমল দুধ, সেই আমল দুধটা ওতে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। বেশি দেবো না, ওই চার থেকে পাঁচ চামচ মতো দেবো। তো তোমরা চাইলে বেশি করেও দিতে পারো গো, বেশি করে দিতে পারো। ওই তিন চামচ মতো দিয়েছি, এই আমি ভেবেছিলাম চার পাঁচ চামচ দিয়েছি, না না তিন চামচ মতো দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, কিন্তু ভালো করে গুলিয়ে নিয়ে ওই দুধের সাথে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। কিন্তু দুধটা যখন ভালো করে ফুটাবো না, এই যে পাতলা দুধটা হয়েছিল, এই আমুল দুধটা দেওয়ার কারণে টেস্টটাও হেভি হয়ে যাবে আর ঘন মতো হয়ে যাবে। দেখো ভালো করে ফুটিয়ে নিচ্ছি, ফোটানো হয়ে গেলে এরপর না আমি কি করবো বলো তো, ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা দিয়ে মিনিট দুই তিনেক ফুটিয়ে নেওয়ার পর ভালো, আর কিন্তু সত্যি কথা বলতে দিচ্ছি, আর একটা নাড়তে হবে, নাহলে নিচেটা বসে বসে যাবে। এই জন্য রেখে দিয়েছিলাম ঠান্ডা হতে। ঠান্ডাটা ওই মিনিট পাঁচেকের মধ্যে ঠান্ডা হয়ে গেছে গো। দেখাচ্ছি আঙুলটা আমি ডুবিয়ে রাখতে পেরেছি, আঙুলটা ডুবিয়ে রাখবে যতক্ষণ না গরম লাগে, ডুবিয়ে রাখতে পারলেই আইসক্রিম রেডি হয়ে যাবে। তাহলে একটা প্লেট নিয়ে নিয়েছি গো, প্লেটের মধ্যে নিয়ে গিয়ে ফ্রিজে বসাবো। তার মধ্যে সাজিয়ে দিচ্ছি। প্লাস্টিকের কফি কাপগুলো হয় না, প্লাস্টিকের না কি কফি কাপ বলে, সেই কফি কাপগুলোর মধ্যে করে নিয়েছি। তোমরা চাইলে ঘরের মধ্যে যদি কোনো কাপ বাটি মানে যেটাই হোক করতে পারো। আমি এখানে কফি কাপ নিয়ে নিয়েছি, আর আইসক্রিমের কাপ থাকলে তোমরা আইসক্রিমের কাপেও দিতে পারো। আমি এখানে কফি কাপে করে নিচ্ছি। কফি কাপগুলো একটু আবার নরম নরম ছিল, তো ভালোটা নয়, এখানে সে কোনো ব্যাপার নয়। এখানে আমি দিয়ে দিচ্ছি ওই একটু একটু করে তুলে তুলে প্রত্যেকটা কফি কাপের মধ্যে দুধ ঢেলে দিচ্ছি।
আমার বেশি হয় না গো, ওই পাঁচ থেকে সাতটা মতো হয়েছে। এই পাঁচশো দুধ একটু কাটা আর একটু পাতলা করলে হতো বেশি করে, কিন্তু আমুল দুধ দিয়েছি তো, এই আমুল দুধের কারণে ঘন হয়ে গেছে আর সাতটা মতো হয়েছে গো। এই দেখো একটা করে তুলে নিচ্ছি। আর ওইটা কী বলো তো, প্লাস্টিক, প্লাস্টিকগুলো আমি কোথা থেকে পেয়েছি সেটাও বলে দিচ্ছি। এই যে কাপড়ে দেয় গো মোটা মোটা ধরনের প্লাস্টিক হয় না, চৌকো চৌকো মোটা মোটা, ওই প্লাস্টিকগুলোকে নিয়ে পিস পিস করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে ছুরি করে কাঁচি করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ঢুকিয়ে দিলাম। দেখলে ভালো করে উপর থেকে দেখো আর একটা দেখাচ্ছি আমি তোমাদের। প্রথমে যেমন করে করলাম ওরকম করে করবে। একটা প্লাস্টিক নিয়ে কাপের ওপরটা দিয়ে ভালো করে মুড়ে ধরে থাকতে হবে, দিয়ে না ভালো করে গাডা দিয়ে দেবে। তো তোমাদের কাছে কোনো কিছু না থাকলে এতে করেও করতে পারো গো, তাহলে ভালোই হবে, খুব খারাপ হবে না। সত্যি বলছি, কুলফি আইসক্রিম করছি গো। দিয়ে আরেকটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, মোট তিনখানা তোমাদের দেখালাম। এইভাবে না আমি সবগুলো করে নিচ্ছি, সবগুলো প্লাস্টিক দিয়ে আটকে নেবো। প্লাস্টিক দিয়ে আটকে নেওয়ার পর এবার কী করবো বলো তো, দেখো এখানে আমার সাতখানা হয়েছে না, সাতখানা। এবার আমি এখানে পাঁচটা তুলে নেবো প্লেটের মধ্যে সাজিয়ে। আমি প্লেটের মধ্যে সাজিয়ে ফুটো করবো, কী দিয়ে ফুটো করবো সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ওই ছুঁচ ছুঁচ বা সেফটি পিন দিয়ে ফুটো করলেও হবে। আমি এখানে সেফটি পিন নিয়ে নিয়েছি, সেফটি পিন করে ফুটো করবো। এই দেখো সাতখানা হয়েছে, তো সাতখানা নিয়ে এই দেখো সেফটি পিন করে মাঝখানটা একটু করে ফুটো করে দিতে হবে, ঠিক আছে? যেমন তোমার কাঠি সেরকম অনুযায়ী ফুটো করবে। আমার যেহেতু সরু কাঠি, সরু কাঠি বলতে এটা ঝাঁটা কাঠি গো, এটা পুরোনো ঝাঁটা নয়, এটা নোংরা ঝাঁটা নয়। ওই যে নতুন নতুন ঝাঁটাগুলো হয় না, ঝাঁট দেওয়ার আগে না আমি গোড়া থেকে কেটে নিয়ে চলে এসেছি ভেঙে নিয়ে বাপের বাড়ি থেকে। তো এখানে ঝাঁটা কাঠি নেই, তো হচ্ছে ওখানে নতুন নতুন ঝাঁটা, আমাদের গাছ আছে নারকেল গাছ, বাপি কেটে রেখেছিলো, তা থেকেই না পিছন থেকে ভেঙে নিয়েছি। তো ভেঙে নিয়ে চলে এসেছি আইসক্রিম করবো বলে অনেক নিয়ে এসেছি গো। তোমাদের আবার পরে অনেক অনেক আইসক্রিম করা দেখাবো, ঠিক আছে? প্রত্যেকটা আইসক্রিমের মধ্যে এই যে ঝাঁটাকাঠি ঢুকিয়ে দিয়েছি, দেখো আমার এখানে সব ঝাঁটাকাঠি ঢুকিয়ে এখানে মোট সাতখানা হয়ে গেছে। এরপর আমি চলে যাচ্ছি ফ্রিজে গো, ফ্রিজে রাখতে। এখানে দেখো কী সুন্দর খুলে পাঁচটা ফ্রিজে বসিয়ে দিয়েছি। এখানে আমার প্লেটটাই বেশি ধরেনি, এখানে পাঁচটা রেখেছি, আর ওপরটায় যে রাখার জায়গা আছে না, ওপরটার মধ্যে দুটো রেখে দিয়েছি, দেখতেই পেয়েছো। তো একদিনের জন্য রেস্টে রেখে দিতে হবে, ডিপ ফ্রিজে রাখতে হবে। আমি পরে আমি রাত আগের দিনে দুপুরবেলা করেছি, পরের দিনে দুপুরবেলা বার করেছি, চব্বিশ ঘন্টা মতো আমার ফ্রিজে ছিল গো। এবার ফ্রিজ থেকে বার করে ফেলেছি, দেখতে পেয়েছো? প্যাকেটটা খুলে বার করছি, আর একটুখানি রাখলেই আইসক্রিমটা ছেড়ে আসবে। এই যে হাতের তালুতে রেখে আর দুটো করে হাতে দিয়ে ঘোরাচ্ছি গো, দেখো আইসক্রিমটা বেরিয়ে এসেছে। আর আইসক্রিমটা খেতেও দুর্দান্ত হয়েছিলো, দারুণ স্বাদের টেস্টি হয়েছিলো। কি তোমাদের দেখে জিভে জল আসছে তো আজকেই করে ফেলো গো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিন গো।